তোমারও কি গোটা মুখ কালো দাগে ভর্তি হয়ে গেছে, যাকে পিগমেন্টেশন বা মেছেতা বলি? তাহলে বলবো একদম ঠিক জায়গায় এসেছো, কারণ আজ আমি তোমাদের সাথে এমনই একটা উপায় শেয়ার করতে যাচ্ছি যেটা একবার ব্যবহারেই খুব সহজে তুমি তোমার মুখের কালো দাগগুলোকে তুলে ফেলতে পারবে। আর এখনকার দিনে দাঁড়িয়ে পিগমেন্টেশন, মেছেতা, আনইভেন স্কিন টোন বা ব্রণর দাগের সমস্যা কম বেশি আমরা ম্যাক্সিমাম জনাই ফেস করছি। তাই ওই মুখের কালো দাগগুলোকে তুলতে পারে এই একটা ম্যাজিক্যাল ইনগ্রিডিয়েন্টস, সেটা হচ্ছে আলু। আর এটা আমাদের প্রত্যেকের বাড়িতেই থাকে। আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন ব্লিচিং প্রপার্টিস, যেটা আমাদের মুখের জিদ্দি থেকে জিদ্দি কালো দাগগুলোকে খুব সহজে তুলে দেয়। একই সাথে চোখের নিচে ডার্ক সার্কেলের সমস্যা থাকলে সেটাও কিন্তু খুব সহজে চলে যায়। তবে আর দেরি কিসের, একটা আলু নিয়ে নাও, সেটাকে খুব ভালো করে ছাড়িয়ে পরিষ্কার করে ফেলো। এই আলুর রস যদি আমরা আমাদের মুখে রেগুলার ইউজ করতে পারি তাহলে কিন্তু মুখের মধ্যে একটাও কালো দাগ থাকবে না। খুব ভালো করে আলুটাকে ছাড়িয়ে পরিষ্কার করে নিয়ে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে ফেলো। তোমরা চাইলে মিক্সার গ্রাইন্ডারে দিয়ে পেস্টও করতে পারো। আমাদের এখানে আলুর রস লাগবে মোটামুটি তিন থেকে চার চামচ মতো, তাই আমি এখানে একটা মিডিয়াম সাইজের আলু পুরোটাই ব্যবহার করছি। হ্যাঁ বন্ধুরা, এই আলুর রস আমরা কিন্তু এমনিতেও আমাদের স্কিনে ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু মুখে আর কোনো দাগ থাকে না। যাই হোক, এবার হাতে করে দেখো চেপে চেপে পুরো আলুর রসটা একটা বাটির মধ্যে আমি বের করে নিলাম। আর এতে দিয়ে দেব হাফ চামচ মতো হানি, মানে মধু। এখানে কিন্তু অতি অবশ্যই মধুটা ব্যবহার করবে, কারণ এই মধু আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ রাখতে সাহায্য করে। একটা এজের পর যেহেতু আমাদের স্কিন ড্রাই হয়ে যায়, তাই অতি অবশ্যই মধুটা দেবে। আর তাতে দিয়ে দেবে দু থেকে তিন চামচ মতো মুলতানি মিট্টি, দিয়ে দেবে হাফ চামচ মতো হলুদের গুঁড়ো। দিয়ে খুব ভালো করে প্রত্যেকটা উপাদানকে একসাথে মিক্স করে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে আমাদের special D I Y pigmentation removing face pack, যেটা টিনেজার থেকে শুরু করে সিনিয়র সিটিজেন আমরা প্রত্যেকে ব্যবহার করতে পারি। যদি দেখো যে তোমার গোটা মুখ কালো দাগে ভর্তি হয়ে গেছে বা ওই মেচেদার দাগগুলো কোনোভাবেই উঠছে না, একই সাথে ব্রণর দাগও আছে, সেক্ষেত্রে বলবো এটা তোমরা চোখ বন্ধ করে ব্যবহার করতে পারো। সপ্তাহে দু থেকে তিন দিন ব্যবহারেই দেখবে তোমার মুখের সমস্ত কালো দাগ খুব সহজে উঠে গেছে, কারণ আমি এর মধ্যে দিয়েছি আলুর রস। আলুর রস আমাদের স্কিনকে ফর্সা করে, উজ্জ্বল করে, মুখের কালো দাগ ছোপগুলোকে তুলতে সাহায্য করে, কারণ আলুর মধ্যে আছে ন্যাচারাল স্কিন হোয়াইটনিং প্রপার্টিস, যেটা আমাদের স্কিনকে ব্লিচ করে। একই সাথে এর মধ্যে আমি মুলতানি মিট্টি দিয়েছি। মুলতানি মিট্টি স্কিন হোয়াইটনিং করার সাথে সাথে ডি ট্যান করে এবং ওপেন পোর্সের মতো প্রবলেমকেও মিনিমাইজ করে দেয়। তাই এই প্যাকটা সপ্তাহে দু থেকে তিন দিন ডেফিনেটলি ইউজ করো। আর এটা সব ধরনের স্কিনের জন্য সুইটেবল, আমি এর মধ্যে দিয়েছি হলুদের গুঁড়ো, যেটা আমাদের ত্বককে ভেতর থেকে উজ্জ্বল করে, স্কিনের কালো দাগ ছোপ, পিগমেন্টেশন, সানট্যানকে রিমুভ করে একটা স্কিনের মধ্যে পুরনো গ্লো ফিরিয়ে আনতে সাহায্য করে। তার সাথে কিন্তু আমি মধুও দিয়েছি, যেটা আমাদের স্কিনকে ডিপলি ময়শ্চারাইজ রাখে। সব মিশিয়ে এটা একটা দুর্দান্ত ফেস প্যাক, যেটা একদম টিনেজার থেকে সিনিয়র সিটিজেন আমরা সকলে ব্যবহার করতে পারি। এটা সব ধরনের স্কিনের জন্য সুটেবল হয়, আমরা এটা যে কোনো টাইম স্কিনের মধ্যে ব্যবহার করে রাখতে পারি। হ্যাঁ বন্ধুরা, পাঁচ থেকে সাত মিনিটের জন্য শুধু এটাকে স্কিনে অ্যাপ্লাই করবে, হালকা শুকিয়ে গেলে জেন্টালি হালকা হাতে ঘষে নর্মাল জল দিয়ে ধুয়ে ফেলবে। সপ্তাহে দু থেকে তিন দিনের ব্যবহারই তোমরা বুঝতে পারবে স্কিন আগের থেকে কতটা গ্লো করছে, কতটা ব্রাইট লাগছে। আর যে কটা কালো দাগ বা ব্রণর দাগ আছে সেগুলো দেখবে খুব তাড়াতাড়ি উঠে গেছে, কারণ এই প্রত্যেকটা উপাদান কিন্তু ন্যাচারাল। এগুলো ইউজ করলে কিন্তু ন্যাচারাল উপায়ে স্কিন ফর্সা হয়। তোমাকে মার্কেটের নামি দামি ব্র্যান্ডের আর কোনো ফেস প্যাক বা স্ক্রাব ইউজ করার প্রয়োজনই পড়বে না যদি এই প্যাকটা তুমি রেগুলার বেসিসে তোমার স্কিনে ইউজ করো। যাদের স্কিন ভীষণই অয়েলি এবং ওপেন পোর্সের সমস্যা আছে, এই ওপেন পোর্সের সমস্যাও কিন্তু খুব সহজে মিনিমাইজ হয়ে যায়, কারণ এর মধ্যে যেহেতু আমি মুলতানি মিট্টি ব্যবহার করেছি, মুলতানি মিট্টি স্কিনকে টাইট করে আর পোর্সগুলোকে মিনিমাইজ করে দেয়। তাই যাদের স্কিন অত্যাধিক অয়েলি বা সেন্সিটিভ তারাও কিন্তু এই প্যাকটাকে অনায়াসে ব্যবহার করতে পারো ওপেন পোর্স বা লার্জ পোর্সকে মিনিমাইজ করতে। আর মুখে যে গ্লোটা তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু সম্পূর্ণ উইদাউট মেকআপে। হ্যাঁ বন্ধুরা, কোনো মেকআপ করার প্রয়োজনই পড়বে না যদি তুমি সবসময় স্কিনকে এরকমভাবে পরিষ্কার রাখো এবং মুখে যদি কোনো কালো দাগ ছোপ না থাকে। তার জন্য এই প্যাকটা ইউজ করো আর কালো দাগগুলোকে খুব সহজে তুলে নাও।